আসসালামু আলাইকুম guys, welcome to my TikTok, Facebook, YouTube. যে যেখান থাকি দেখরা, আশা করি সব ভালা আছইন। আজকে আবারও লই আইলাম আপনারার মাঝে নতুন একটা ভিডিও। সো আজকের ভিডিও অইলো একটা স্পন্সর। সো আপনারা সবে দেখিয়া যাইবা ভিডিওটা। আর আজকের ভিডিওত বেটাইন্তর কোনো কাম নাই, যদি আপনারাও সাজতে চাইন তাইলে দেখিয়া যাউক্কা ফুল ভিডিওটা। আর এখন শুরু করা যাক আজকের ফুল ভিডিও। প্রতিটি মেয়ে সুন্দর, শুধু সেই সৌন্দর্যের যত্নটাই সঠিক প্রয়োজন। পিতুল বিউটি পার্লারে দিচ্ছে আপনার চুল, ত্বক আর সম্পূর্ণ সাজের যত্ন, যাতে প্রতিটি মুহূর্তে আপনি থাকেন আরো আত্মবিশ্বাসী আর ঝলমলে। সৌন্দর্য লুকায় না, যত্নে ফুটে উঠে। তাই চলে আসুন পিতুল বিউটি পার্লারে, নিজের ভিতরের সৌন্দর্যটাকে করে তুলুন আরো উজ্জ্বল। তাদের লোকেশন হচ্ছে আব্দুস সত্তার মার্কেট, দ্বিতীয় তলায়, তেমুখী, টুকের বাজার, সিলেট। আর অত সময় তো শুদ্ধ ভাষায় মাতলাম, এবলা থুড়া সিলেটি মাতি। সো কিতা খবর গাইজ, আছইন নি বালা, খাইছইন নি ভাত, তাড়াতাড়ি জানাউক্কা বাড়িঘরর কিতা সংবাদ। আর আজকের ভিডিওটা বানানির মূল উদ্দেশ্য অইলো, তেমুখী নতুন একটা পার্লার উদ্বোধন অইছে, আর ইখানো আমারে ইনভাইট করা অইছে। আর ও আমি গেছলাম গিয়া কই দুই একটা ভিডিও বানাই, আপনারারেও দেখাইলাই। আপনারারে দেখানিত গিয়া তারা কর তারার একটা প্রমোট করিয়া দিতাম কইতে, আর এক কামে দুইটা অইগেছে। আর ও অইলো মূল উদ্দেশ্য ভিডিও বানানির। আর এখন দেখাই তারার পার্লারো কিতা কিতা আছে, আপনারা একটু সময় ধৈর্য সহকারে দেখউক্কা। আর বিশেষ করি মেয়ে যেরা আছইন তারারে কইরাম, আপনারার বিয়া সাজ কিন্তু অনো আইয়া সাজতা পারইন। আমার ভিডিও দেখি আইলে বা আমার নাম কইলে ইখানো বিশাল একটা ছাড় আছে আপনারার লাগি। তাই আর বেশি দেরি না করিয়া আইউক্কা পিতুল বিউটি পার্লারো। তারার ইখানো সব ধরনর সাজ পাইলিবা কম টেকার মাঝে। একবারে নরমাল সাজ থাকি ভিআইপি সাজ পর্যন্ত তারার ইখানো আছে। দেখতে দেখতে ভিডিওটা শেষ অই যার আজকের। সো যে যেখান থাকি দেখরা like, comment, share করবা, অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। আর বিশেষ করি একটু শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা, কারণ নতুন তো সবে যেলা জানতো পারে। আর লোকেশনটা আবার কইয়া দিলাই আপনারারে, আর স্ক্রিনো নাম্বার দিলাম, আপনারা ও নাম্বারে যোগাযোগ করিয়া আগ থাকি বুকিং করিয়া রাখতা পারইন। লোকেশন অইলো আব্দুস সত্তার মার্কেট, দ্বিতীয় তলা, তেমুখী রোড, টুকের বাজার, সিলেট। সব ভালা থাকুক্কা, দেখা অইবো আবার কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।